রে।
হাই গো ঈশা ইতে থাকি না গো আমি ভালো ঈশানি ইতে ঘর।
কোন বড় বেদনার পিতা কন্যা কি নাম ও তোমার রে।
হাই গো পিতার নামটি সয়মা হলে না গো রাজা ভালো আমার নাম বেহুলা।
হাই গো এত বড় হইছ না রে কন্যা, কন্যা না হইয়া আছে বিয়ারে।
হাইরে মায়ে বলে ছোট নারী ছোট আমার বাবাই দে এই নাই বিয়া। শোনো, তাহলে কিছুক্ষণের জন্য তোমরা অন্য ঘাটে যে বসিবাও, এই ঘাটেই আমি সখী
বলো
ছাড় দে, এই ছাড়, ছাড় দে, ছাড় দে আমারে।
চান করব।
জন্টুদা,
আমি কইতাছি যে আমি বাসর করবো না, ছাড় দে, ছাড়।
এই জন্টুদা, কি হয়েছে?
ওই ছেড়ে আমার ধইরা ছাড়।
বেহুলা কি বলে সেটা আমরা শুনবো।
হ্যাঁ
বেহুলা তুমি কি বলবে?
বলো। বলছিলাম আপনারা অন্য ঘাটে যে বসিবান, এই ঘাটেই আমি সখী দিনে চান করব।
হ্যাঁ ঠিক আছে বেহুলা, তোমরা এই ঘাটে স্নান করো, আমরা না হয় কিছুক্ষণের জন্য অন্য ঘাটে গিয়ে বসছি ভাই। চন্টুদা, এরা হচ্ছে মেয়ে মানুষ, তাই তো বলছি এখানে থাকা যাবে না, চলো আমরা কিছুক্ষণের জন্য অন্য ঘাটে গিয়ে বসছি ভাই।
হ্যাঁ, এখানে থাকা যাবে না, চলো অন্য গাড়ি যাই নাও।
ওকে বেহুলা,
হ্যাঁ
হ্যাঁ, কি কথা?
আমার একটি কথা শুনতে হবে। তোমার স্নান শেষে আমার সঙ্গে সাক্ষাৎ করতে হবে,
ঠিক আছে, তোমার সাথে দেখা করেই যাব।
তুমি তো রাজি?
হুম।
ঠিক আছে তাহলে আমি চললাম।
সখী, দুষ্টু ছেলেরা চলে গেছে, চল এবার আমরা চারজন একসাথে চান করি। হ্যাঁ, ও বেলা সাবান মাখে গাই রে।